বন্ধুর বাড়ির ফুল বাগান, নানান রঙের ফুল আমার বন্ধু।
হায় রে বাঙালি, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে এরকম আবিষ্কার কখনো দেখতেই পারতাম না।
मजा आया।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নেট দুনিয়া খোঁজাখুঁজি করার পর আপনাদের জন্য বাঙালিদের কিছু অস্থির আবিষ্কার নিয়ে হাজির হয়ে গেলাম, যেগুলো দেখে আপনি হাসতে বাধ্য হবেন এবং ভাববেন এগুলো কিভাবে আবিষ্কার করলো। আমার বিশ্বাস এরকম ভিডিও এর আগে কখনো আপনারা দেখেননি, তাই দেরি না করে খেয়ে দেয়ে এখনই শুয়ে পড়ুন, কারণ মন খুলে হাসতে হবে আজকে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
প্রথমে এই লোকটিকে দেখুন। বাংলাদেশের মানুষ ছাড়া এরকম বুদ্ধি কারো মাথায় আসবে না, আমি শিওর।
ভাইরে ভাই দেখেন অস্থির বাঙালির অস্থির বুদ্ধি, কিভাবে পানির পাম্পকে অটো করছে দেখেন, একদম পিওর বাংলা। তবে যাই বলেন জিনিসটা ভালো লাগছে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি। মলম।
এই চাচার বুদ্ধিটা দেখুন একবার, কত বুদ্ধি মাথায় লেগে ঘুরে।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে, পাংখার বাতাস।
এরকম বুদ্ধিজীবী মানুষরা যুদ্ধের সময় কোথায় ছিল, আমার প্রশ্ন হলো এটা। আচ্ছা ভাই বলেন তো, এই চাচারা কি এখানে ধান কাটতে আছে নাকি সংসদে ভাষণ দিতেছে?
রঙের খেল, হাইরে চান্দিতে লাগায়া বুদ্ধির তেল।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी।
তুই পাগল, তোর বাপে পাগল।
এই চাচার আবিষ্কারটি দেখুন, এখন আর কষ্ট করে মাথায় ফ্যান ধরে রাখতে হবে না।
আপনি পাস স্মাইলিং।
ও কতখানি কষ্ট।
বাঙালির দ্বারা সবকিছুই সম্ভব, এই ভিডিওটি দেখুন।
এ তো ফেল।
বলার ভাষা হারিয়ে ফেলেছি, এগুলো মাথায় কিভাবে রাখে এত বুদ্ধি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ডিজিটাল বাংলাদেশ, এখন আর কাজ করে টাকা ইনকাম করতে হয় না, গাছ রোপণ করলেই হয়।